হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সবাই ভালোই আছো। তো আজকে আমরা 10 জন মোট বেরিয়েছি, আজকে বড়মার মন্দির আসছিলাম। তো এখানে বন্ধুগুলো সব বসে আছে, আর এদিকে একজন বন্ধু আছে, ঠিক আছে। এখানে দাদা আছে, সব কাকু আর সব অনেক সবাই আসছে, একটা দাদু আসছে। তো দাদুকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এই যে এখানে দাদু বসে আছে। তো চলো আজকে মন্দিরে আসলাম, হচ্ছে ক্ষীরপাই বড়মার মন্দির আসলাম। তো চলো বড়মার মন্দিরে গিয়ে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে। তো সম্পূর্ণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই পেজটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, বড়মার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। আমি মন্দিরের কাছে চলে আসছি। তো এদিকটা মনে হচ্ছে নতুন করেছে, তো এদিকটা আগের বারে আসছিলাম, আগের বারে কই দেখতে পাইনি, এদিকটা করেছিল নাকি, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো এখানে যারা পুজো দিতে আসো, তো এখান থেকে থালি পাওয়া যায়, তো নিতে পারো। তো সামনে দেখতে পাচ্ছ বড় মা, তো দেখে নাও পুরো একদম ভয়ঙ্কর রূপে। তো ফার্স্ট টাইম যখন আসছিলাম তখন দেখি ভয় পেয়ে গেছিলাম, ঠিক আছে। যে কেউ ভয় পেয়ে যাবে এখানে আসলে। তো দেখে নাও ভালোভাবে তোমরা। তো সামনেও একটা মা আছে, তো চলো ওটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই সাইডে তোমরা তাগুলো দেখি বুঝতে পারছো, আর বলতে হবে না আমাকে, তো দেখে নাও। ফাইনালি যারা আসতে চাও তো আসতে পারো তোমরা। ক্ষীরপাইয়ের মন্দির থেকে একদম সোজা একটা গুলির মতো রাস্তা আছে, তো ওই দিক দিয়ে চলে আসলে তোমরা বড়মার মন্দিরের কাছে চলে আসবে। ওখান থেকে এসে ডান দিকে একটু ভাঙতে হবে। তো দেখতেই পাচ্ছ এরকম হচ্ছে একটা টিনের মন্দিরের মতো দেখাবে। তো এখানে হচ্ছে বড়মার মন্দির, আর ওদিকে একটা বসার মতো প্লেস আছে, তো ওখানে গিয়ে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে আবার। এই প্লেসটা কোথায় বলছিলাম, তো দেখতে পাচ্ছ বড়মার মন্দির থেকে ওই সিধে রাস্তাটায় আসতে হবে, ওই দিক দিয়ে আসতে হবে, ঠিক আছে। এখানে দেখো উনি বসার জন্য একটা প্লেস আছে, ঠান্ডা জায়গা আছে। তো দেখতে পাচ্ছ সামনে ওই নদী আছে। তো আমরা এই মোট 10 জন আসছিলাম, সব বসে আছে, দাঁড়িয়ে আছে। তো এখানে একটা দাদু আছে, তো সবাই মিলে মোট আসছিলাম। তো চলো, আর ওখানে একটা মন্দির আছে, তো চলো ওই মন্দিরটা গিয়ে তোমাদেরকে দেখাই। তো বজরংবলির মন্দির আছে দেখতে পাচ্ছ সামনে। তো চলো মন্দিরটার কাছে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আপনি দেখতে পাচ্ছ বজরংবলির মন্দির, তো চলো তোমাদেরকে কাছে গিয়ে আরও দেখাচ্ছি।
তো দেখে নাও সামনেই বজরংবলীর মন্দির, আর এই সাইডে মনে হচ্ছে কালী মায়ের মন্দির। তো দেখে নাও। ঠিক আছে বন্ধুরা, তো ওইদিকে সবাই দাঁড়িয়ে আছে এখন। তো আমাদেরকে এই রাস্তাটা দিয়ে আসতে হবে। আর হচ্ছে এখানে সব বসার জন্য জায়গা আছে, প্লেস আছে, ওর সামনে নদী আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ দূরে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই পেজটি ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি।